নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে অত্যন্ত সুন্দর একটি উপায় জানাবো, যে উপায় দ্বারা আপনারা কিন্তু আপনাদের বিবাহের বাধা কাটাতে পারবেন। কি উপায় সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। বিয়ে এমন একটা জিনিস যেটি সকলের জীবনে কিন্তু একটা স্বপ্নের মতন। পাত্র বলুন কিংবা পাত্রী, সকলেই চায় যে তাদের একটা ভালো ঘরে বিয়ে হোক, তারা জীবনসঙ্গী হিসাবে যাকে পাবে তারা যেন ভালো হয়, সেই মানুষটি যেন বিশ্বাসযোগ্য হয়। এরকম মানুষের আশা সকলেই করে থাকেন। সেই আশায় বিয়ে করার ইচ্ছা সবার রয়েছে। কিন্তু এমন দেখা যাচ্ছে যে পাত্র বা পাত্রী দেখাতে বারবার আসছে কিন্তু বিয়ে হচ্ছে না। নানান কারণে বিয়ে ভেঙে যাচ্ছে, কিংবা এমনও দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে নানান রকম বাধার সম্মুখীন হচ্ছেন, যে কারণে বিয়ের কথা এগিয়ে গিয়েও সে বিয়ে ভেঙে যাচ্ছে। তাহলে যদি এরকম বারবার হয়ে থাকে, এই ছোট্ট প্রতিকারটি আপনারা করে দেখতে পারেন। অবশ্যই বিয়ের বাধা দূর করার জন্য যাকে পুজো করতে হবে, বারংবার আমি বলে এসেছি, আমার আগেও অনেক ভিডিওতে আমি আপনাদের সকলের কাছে শেয়ার করেছি যে বিবাহ বাধা দূর করতে গেলে কিন্তু নিষ্ঠা ভরে মা দুর্গার পুজো করতে হবে। এই নতুন যে প্রতিকারটি আমি আপনাদেরকে জানাবো সেটিও মা দুর্গার কাছেই আপনাদেরকে করতে হবে। অত্যন্ত নিষ্ঠা ভরে করবেন, দেখবেন বিবাহ সংক্রান্ত যে কোনো সমস্যা, যেরকমই বাধা হোক না কেন, সেই বাধা কিন্তু দূর হবেই। তার জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে মা দুর্গার উদ্দেশ্যে 6টা কর্পূর এবং 36টি লবঙ্গ, খানিকটা হলুদ এবং নিখুঁত চাল। যতটা পরিমাণ আপনি চাল দেবেন এর মধ্যে, এখানে কোনো পরিমাণের ব্যাপার নেই, আপনার ইচ্ছা মতন আপনি দিতে পারেন, এক মুঠোও দিতে পারেন, তার থেকে পরিমাণে বেশিও দিতে পারেন। সেক্ষেত্রে চালটা যখনই আপনি যে পরিমাণে দেবেন না কেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, করার পরে চালটিকে ভালো করে দেখে নেবেন, তার মধ্যে যেন কোনো ভাঙা চাল না থাকে, অর্থাৎ খুদ চাল যেন না থাকে। যেটুকুই আপনি চাল নিবেদন করুন না কেন সেটি যেন নিখুঁত হয়, এটি আপনাদেরকে কিন্তু ভালোভাবে পরীক্ষা করে দেখে নিতে হবে যে চালটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কোনো ভাঙা চাল নেই। এই সব কিছুকে একসাথে মিশিয়ে মা দুর্গার উদ্দেশ্যে নিবেদন করুন। এই প্রতিকারটি করার মাধ্যমে আপনি দেখতেই পারবেন যে বিবাহ সংক্রান্ত যে সমস্যাই ছিল না কেন সেটি দূর হয়েছে এবং বিবাহ আপনাদের সফল হয়েছে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।